আহাদ তিশার জন্য এমন কি নিয়ে আসলো যা দেখে তিশা এত খুশি হলো? বিস্তারিত জানতে পুরো video টির সাথেই থাকুন। আর আমার video গুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন।
আমি আগে গোসল করছি, কারণ যেহেতু এখন এসি লাগানো হয়নি, আজকে ফাইনালি এসি লাগানো হচ্ছে। ওরা হচ্ছে আজকে দিনের বেলা আসছে, আউটডোরের কাজ আজকে করতে পারবে, তো এই জন্য হচ্ছে আজকে শান্তি হবে। আর এই জন্য আমার প্রতিদিন এক দুইবার তিনবার করে গোসল করতে হয়, আমার প্রচুর ডিহাইড্রেশন আর অনেক বেশি গরম লাগে। আর হচ্ছে এই যে দেখো বারান্দায় সাজানো হচ্ছে, যেহেতু আমি বারান্দায় এখন video বানাবো, অনেকগুলো প্রমোশনের video আমার বাকি আছে, আজকে আমি সবগুলা চেষ্টা করব করার ইনশাল্লাহ। আল্লাহ যাতে অতটুকু শক্তি আমার মধ্যে রাখি। ইদানিং বেশিরভাগ সময় শরীরটা খারাপ থাকে, অসুস্থ থাকি, মানে সব থেকে বড় কথা হচ্ছে কি দুর্বল থাকি। এদিকে কাজ চলতেছে, দেখো বারান্দা সাজানোর কাজ চলতেছে, কারণ যেহেতু এখানে আমরা হচ্ছে প্রমোশনের video বানাবো। আর বাইরে বিল্ডিং বানাচ্ছে, এই জন্য এত সাউন্ড।
আজকে আলিশা পাখির শুট আমরা কিভাবে করি সেটাই দেখতে পারবা। তো এই সুইমিং পুলটা কিন্তু অনেক বড় ছিল আর কালারফুল ছিল। আলিশা তো এটা পেয়ে আসলে অনেক বেশি খুশি হয়ে গেছে। অনেক সুন্দর সুইমিং পুলটা, এটার সাথে পাম্পারও দেওয়া ছিল, অনেক বেশি ভালো লাগছে। তো তোমরা যদি হচ্ছে এটা নিতে চাও তাহলে কিন্তু আমাদের ফেসবুক পেজ টিয়াতে যেতে হবে, টিয়াতে video আপলোড দেওয়া আছে। সবসময় হচ্ছে একটা শাওয়ারের মধ্যে গোসল করে। তো এটা একটা ছোট সুইমিং পুল, এখন যেহেতু বড় হয়েছে, ওর ছোটবেলায় এরকম একটা সুইমিং পুল ছিল আর একটু ছোট সাইজের। আর যারা আমাদের আগের video দেখছো তারা তো জানো এটার কালারটা ডিফারেন্ট, এটা সাইজে একটু বড়, এটা অনেকদিন পর্যন্ত বাবু গোসল করতে পারবে একদম বড় হওয়া পর্যন্ত। আর বারান্দার মধ্যে ওরে দেখে আমার ইচ্ছা করতেছে যে এর চাইতে বড় একটা তারপর সুন্দরভাবে গোসল করায় ধুয়ে দেই, যাতে ওর অভ্যাসটা হয়, ও ভয় না পায়। আর মাশাআল্লাহ এখন ওর ভয় একদমই নাই, ওর ভয় কেটে গেছে। তো অবশ্যই কিন্তু আবারও বলবো, আমার কুটুটাকে দেখে সবাই মাশাআল্লাহ বলবা। আর তোমাদের কুটুগুলার কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাই। আমাদের কুটু কিন্তু যা পায় সেটাই মুখে দেয়,
হচ্ছে এখান থেকে আমরা গাছ নিতে আসছি। দেখো ভিজা চুপচুপা হয়েছি কেন জানো? ফুলের টব এই কয়টা গাড়িতে উঠাইছি, গাছ এই কয়টা উঠাইছি, তাহলে টব যদি এতগুলো হয় গাছ কতগুলো একটু চিন্তা করো। তোমাদের আপু জানেও না, হ্যাঁ অর্ধেক হয় নাই, তোমাদের আপু জানেও না যে গাছ আনতে এসে নিয়ে আমরা এত কিছু করতেছি।
এখন অর্ধেক হয়নি।
যাই হোক এখন হচ্ছে এগুলারে
এগুলি আমি কইছিলাম পোলা পান্ডিরে আনো। হ্যাঁ,
স্বামী কইছিল, কিন্তু পোলা পানি আনলে এখন উড়াইতি কারে গাড়ি
ওরা রিক্সায় পড়তো।
নিয়ে আসবে। আর মুক্তাপু গাছে পানি দেওয়ার দায়িত্বটা নিছে যে আপু তুমি এখন অসুস্থ, তোমার এত নিচু হয়ে পানি দিতে হবে না। তো আলহামদুলিল্লাহ যে এত ভালো ভালো মানুষ আল্লাহ মিলাই দিছে। সবাই স্বার্থপর না, সবাই হচ্ছে খারাপ সময়ে ছেড়ে চলে যায় না। এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে কিছু ভালো মানুষও আছে হাজারটা খারাপ মানুষের মধ্যে। সেটাই বলবো যে আল্লাহ এদেরকে ভালো রাখুক। আর যারা মানুষকে স্বার্থের জন্য ব্যবহার করে, স্বার্থ শেষ হলে ছেড়ে চলে যায়, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, যে কারো পাশে থাকলে যাতে সবসময় থাকতে পারে, আর না থাকলে যাতে স্বার্থের জন্য কাউকে ব্যবহার না করে, এতটুকুই। তো এইসব গাছে হচ্ছে পানি দিয়ে দিছে মুক্তাপু। এটা বলছে নতুন যত গাছ আসবে আপুই পানি দিবে।
ফাইনালি আমরা বাসায় এসে উপস্থিত হতে পারছি। এই যে হচ্ছে গিয়ে স্বামী, আর হচ্ছে ওই যে দেখো পলাতক আসামি।
না, নিজেকে আর লুকিয়ে রাখতে পারলাম না।
আমরা আমরা তিনজন কই গেল লাইট, আমি কি রে, আমরা দুইজন মানে আমি আর স্বামী দুইজন মিলে হচ্ছে গিয়ে অল্প কিছু গাছ আনতে পারতেছিলাম না, তাই
হ্যাঁ, অন্ধকার তো।
তোমাদের ভাইয়া কি যেন নিয়ে আসছে, আমাদের নিচে যাইতে বলতেছে, যাই দেখি। খালি পায়ে চলে আসছে, আবার এই ময়লা পা নিয়ে বাসায় যাবি বা বিছনায় উঠবি। ওইটা তোর জুতা। দেখি কি নিয়ে আসছে, তোমাদের সাথেও শেয়ার করি। আজকে চুলে তেল দিছি অনেকদিন পর। ওয়াও, এইটা কি গাছ? এর নাম কি?
এদিকে দেখতে পাচ্ছ। দেখাবো বলো, তুমি দেখাবা তাহলে তোমার সহকারে দেখাইতে হবে।
আমি দেখাবো।
না, তোমার সহকারে দেখাইতে হবে। এটা কি বলো?
এই আগে সে চিল্লায় নিয়ে লিখা।
আলিশা না, ইয়ে চিনলাইতেছে এখান থেকে একটু বাহুবলী। একটু গাছ দেখে তোমার কেমন লাগলো বলো? অল্প কিছু গাছের জন্য কাটছে।
আল্লাহ, গাড়িটা পুরা সব গাছ তো চিংড়ি খেয়ে গেছে,
সব গাছ, একটা গাছও চেঙ্গি খায় নাই। আমি আর স্বামী এত সুন্দর করে তুলছি।
এগুলো কাটা।
এগুলো চ্যাকটাস গাছ।
ফুলটা আয়াসের ইয়ের মতো।
চুপ ফাজিল, ছাড়।
দেখাও একটু, দেখাও দেখাও একটু, আয়াসের নুনটুসের মতো।
হ্যাঁ ফাজিল,
আয়াসের নুনটুস এরকম ডিজাইন।
চুপ।
সত্যি
এই গাছ নিয়ে আসলাম, দেখলা তো এখন সারপ্রাইজটা তার কেমন লাগলো?
এটা নাম নিয়ে মামা আয়াস গাছ,
কেমন লাগছে তোমার?
অনেক ভালো লাগছে।
মনে হচ্ছে না।
আচ্ছা এইটা কি গাছ? কত গাছ আনছে দেখছো? আরো নিচ থেকে আসতেছে।
খালি গাছের কৃষি লাগানোর চিন্তা ভাবনা করে।
হ্যাঁ, গাছের ওই যে বীজ হয় না, ওগুলো লাগায়।
এটাও কিন্তু ইনডোর, এর জন্য এটা মনে নিয়ে আসছে।